আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি sabbir আছি আপনাদের সাথে। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আলোচনা করব desh rag আপনারা বাঁশিতে কিভাবে বাজাবেন। এটা খুবই জনপ্রিয় একটা রাগ এবং এই রাগে অনেক গান আছে, আমাদের ফোক গান, তারপরে বিভিন্ন রকমের সেমি ক্লাসিক্যাল যে গানগুলো আছে, অনেক গান আছে এই রাগে। তো এই রাগটা সম্বন্ধে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা এই রাগটা বাজাতে চাচ্ছেন বা চেয়েছিলেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে খুব সহজভাবে আপনাদেরকে এর ডেকোরেশন বা এর যে মূল তত্ত্বটা সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আরেকটা কথা মনে রাখবেন, আসলে আমি নিজেও ছাত্র মানুষ, আমার অনেক কিছু ভুল হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দোয়া করবেন যেন আমি ভালো বাজাইতে পারি। আর যারা এরকম ভালো মানের বাঁশি নিতে চান বা বাঁশি শিখতে চান ভিডিও কলে, আমি যতটুকু পারি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। অনেকেই শিখতেছেন, দেশের বাহিরে যে প্রবাসী ভাইরা আছেন বাঁশি নিচ্ছেন, শিখতেছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে মেন টপিক সেটা হলো রাগ দেশ। তো রাগ দেশ সম্বন্ধে এখন আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো রাগ দেশের যে মোটামুটি যে বিষয়গুলো আপনাদের জানা দরকার সেটা হলো, আমি একটু বাজিয়ে বাজিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। রাগ দেশের যে আরোহণটা সেটা হলো, তো এটা হলো আরোহণ হলো নি সা রে মা পা মা পা নি নি সা। তো এটা হলো আরোহণ, এবং অবরোহণটা হলো সা রে নি দা পা, কোমল নি, ধা মা গা রে গা নি সা। তো এটা হলো আরোহণ এবং অবরোহণ। এখানে আরোহণের সময় শুদ্ধ নি এবং অবরোহণের সময় কোমল নি, অর্থাৎ ঠাট খামাজ থেকে এই রাগের উৎপত্তি। তো যারা খামাজটা বাজাইতে পারেন না তারা অবশ্যই আমার একটা ভিডিও আছে সেটা দেখবেন। তো খামাজ রাগের নিটা শুধু কোমল, এটা হলো রাগ দেশের ক্ষেত্রে অবরোহণের ক্ষেত্রে নি কোমল আর আরোহণের ক্ষেত্রে নি শুদ্ধ, উভয় নি ব্যবহার আছে এই রাগে। এবং এর যে মোটামুটি মোস্ট ইম্পর্টেন্ট যে নোট বা বাদী বা সমবাদী আমরা যেটাকে বলি, আমার একটা ভিডিওতে একটা রাগের কি ডেকোরেশন ছিল সেটা সম্পূর্ণ কিন্তু আলোচনা করা হয়েছিল। তো সেই ভিডিওটা যারা দেখেছেন তারা যদি মনে রাখতে পারেন তো সম্পূর্ণ প্রসেসটা আপনাদের অবশ্যই মুখস্থই থাকবে এবং জানা থাকবে আর কি। তো যাই হোক, এর মোস্ট ইম্পর্টেন্ট যে নোটটা সেটা হলো রে, যেটা সব থেকে বেশি ব্যবহার হবে, এটাকেই বাদী বলা হয় ওই রাগের, এটা রে। এবং যেটা মোস্ট সেকেন্ড ইম্পর্টেন্ট নোট সেটা হলো পা, অর্থাৎ যেটা সব থেকে বেশি ব্যবহার, বাদির থেকে কিছুটা কম ব্যবহার হবে এবং অন্যান্য যত নোটগুলো আছে তার থেকে বেশি ব্যবহার হবে, এটা হলো পা। তো আপনারা মনে রাখবেন বাদি পা, বাদি রে এবং সমবাদী পা। তো এই রাগের যে জাতিটা আছে, জাতি বলতে কি, যাবার সময় কয়টি নোট ব্যবহার হলো, আসার সময় কয়টি নোট। এই রাগে ব্যবহার হয়েছে যাবার সময় 5টি নোট, অর্থাৎ গা এবং ধা বর্জিত স্বর, গা এবং ধা বাদ দিলে 5টি নোট হয়, অর্থাৎ 5টি নোট ব্যবহার হয়েছে আরোহণের ক্ষেত্রে। এবং অবরোহণের ক্ষেত্রে সম্পূর্ণ নোটগুলো ব্যবহার হয়েছে, অর্থাৎ যাবার সময় 5টি নোট ব্যবহার হলে সেটাকে বলা হয় ঔরব জাতীয়, এবং যখন 7টি নোট ব্যবহার হয় সেটাকে বলা হয় সম্পূর্ণ জাতীয়। তাহলে ঔরব সম্পূর্ণ জাতীয় রাগ এটা, ঠিক আছে। যাবার সময় 5টি, আসার সময় 7টি ব্যবহার হয়েছে। তো এটা খুবই ইম্পর্টেন্ট এই রাগ। তো এখন এর যে আরও কিছু ইম্পর্টেন্ট যে বিষয় আছে, যেমন এর প্রকৃতিটা কীরকম, এর যে প্রকৃতি, এটা হলো চঞ্চল প্রকৃতি, মানে এটা খুব যে একদম ধীমা লয় এরকম না, মোটামুটি এর একটু প্রকৃতিটা একটু চঞ্চল টাইপের আর কি, যেটা আপনারা হয়তো বুঝছেন। তো যাই হোক, তো আমি একটু আপনাদেরকে পকড়টা দেখাই এবং পকড় সম্বন্ধেও একটু আলোচনা করব। তো চলুন। এর পকড়টা হলো এরকম, রে মা পা নি সা রে মা পা নি ধা পা। এখানে মনে রাখবেন যে পা থেকে নি, নি সা রে মা পা, কোমল নি যখনই আমি দিছি, কোমল নি, পা থেকে যখনই আমি নিতে কোমল নিতে গেছি তখনই কিন্তু আমার অবরোহণ করতে হবে, কারণ নিয়মে আছে যে নি অবরোহণে ব্যবহার হবে। এখন এখানে যদি আপনি নি সা রে মা পা কোমল নি থেকে আবার যদি সাতে যান, আরোহণেই যদি করেন, তাহলে এটা নিয়ম ভঙ্গ হবে এবং এই রাগটা হবে না। রাগের যে করুণ বা রাগের যে একটা ফিল, ওই ফিলটা কিন্তু আসবে না। এই জন্য যখনই কোমল নি ব্যবহার হবে, নি সা রে মা পা নি, কোমল নিতে যখনই চলে গেছি তখন আমার অবরোহণ করতে হবে, কারণ এই নিয়মে আছে এর আগে যে অবরোহণে কোমল নি ব্যবহার হবে। তো এক্ষেত্রে যদি আমি এরকম করতাম যে নি সা রে মা পা শুদ্ধ নি সা, তাহলে ঠিক ছিল। কিন্তু যদি পা নি শুদ্ধ নি থেকে যদি আমি আবার ফেরত আসি, সেক্ষেত্রেও কিন্তু নিয়মে হবে না, যেহেতু আমাদের অবরোহণে আরোহণে শুদ্ধ নি, অবরোহণে কোমল নি, কিন্তু আমি চলে আসতেছি শুদ্ধ নি দিয়ে, তাহলে কিন্তু হবে না। তাহলে আমি যেটা বাজালাম নি সা রে মা পা নি ধা পা মা পা নি সা, এটা হলো আমাদের পকড়। এখন পকড়টা আসলে কি? পকড় আপনাদের জেনে রাখা ভালো, আর আমার ভিডিও যারা আগে দেখছেন তারা হয়তো জানেন। পকড়টা হলো সেই সামান্য কিছু নোট যেগুলো দ্বারা বোঝা যায় যে এটা কোন রাগ। অর্থাৎ আপনি যদি কোনো মিউজিক বিশেষজ্ঞের সামনে বা যিনি এই রাগ সম্বন্ধে জানেন তার সামনে যদি এটা বাজান, এই পকড় তো এক লাইন, এই এক লাইনও যদি বাজান, তাহলে কিন্তু উনি বুঝে যাবে যে আপনি কোন রাগটা বাজাতে চাচ্ছেন, ঠিক আছে? তো এটা হলো পকড়। তো চলুন এবার আমি একটু আপনাদের আলাপ করার চেষ্টা করি। তো আপনারা চাইলে আমি যে বিষয়গুলো বললাম এগুলো অবশ্যই খাতায় লিখে রাখলে আপনাদের জন্য আরও বেশি ভালো হবে। তো এখন আমি একটু ছোট করে একটা আলাপ করব এবং এর যে ডেকোরেশনটা মোটামুটি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো একটা বিষয় মনে রাখবেন যে এই যে আমি রাগের যে নিয়মকানুনগুলো বললাম, যেমন বাদী, সমবাদী, পকড়, আরোহণ, অবরোহণ, জাতি, তো এই যে চলন, তারপরে এই বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে যদি উপলব্ধি করতে পারেন, ধারণ করতে পারেন, যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার মতো করে আপনি এই রাগটা পরিবেশন করতে পারবেন। এই রাগ বলতে এই রাগের আলাপটা, আর যে কোনো রাগের আলাপ যত ভালো আপনি বুঝবেন এবং যত ভালো কমপ্লিট করতে পারবেন, মনে রাখবেন ওই রাগের সম্বন্ধে আপনার তত বেশি ধারণা আসবে। তো চলুন বেশি কথা না বলে আমি শুরু করি, একটু ছোট করে একটা আলাপ করি। নি সা রে মা গা রে মা মা পা ধা মা গা রে গা নি সা নি সা রে মা গা রে মা পা নি ধা পা নি সা রে মা পা নি সা সা রে কোমল নি ধা পা ধা মা গা রে গা নি সা নি সা রে নি সা রে মা গা রে রে মা পা নি ধা পা মা গা রে রে মা পা নি সা নি সা পা নি সা রে মা গা রে নি সা রে মা গা রে রে মা পা মা গা রে গা নি সা।
পা নি সা রে নি ধা পা ধা মা গা রে গা নি সা। তো এখানে এই রাগে কিছু গান আছে, যেমন আপনি যদি বন্ধুরে কই পাবো সখী গো, এটা ফোক গান, এটা কিন্তু রাগ দেশের উপরে এই গানটা। এবং আরও গান আছে যেমন বন্দে মাতেরাম, হিন্দি একটা গান আছে খুবই জনপ্রিয়। তারপরে আমাদের বাংলা আরেকটি গান আছে ও আমার দেশের মাটি, এটাও কিন্তু রাগ দেশের উপরে। তো এই ধরনের অনেক গান আছে যেটা এখন আমার ওইরকম মনে আসতেছে না। অনেক গান আছে যেগুলো রাগ দেশের উপর মোটামুটি রয়েছে। তো আপনারা যারা এই রাগটি বাজাতে চেয়েছিলেন অবশ্যই অবশ্যই ভিডিওটি যেরকম আমি বললাম সম্পূর্ণ দেখবেন এবং যেটা যেটা বললাম এটা আপনি লিখে রাখবেন, দেখবেন খুব সুন্দর একটা আলাপ হবে, সুন্দর একটা রাগ দেশ সম্বন্ধে একটা ধারণা হবে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তো আমি আমার মতো করে একটু বাজিয়ে ভিডিওটি এখানেই শেষ করব। যারা ভালো মানের বাঁশি নিতে চান বা স্ক্রিনে বাঁশি শিখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন শেষ করি ভিডিওটি জায়গায়।